খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সঠিক তথ্য জানায়নি রেলওয়ে, তাই হয়ে গেল বিরাট ক্ষতি। গোটা পরিবারকে নিয়ে ট্রেনে উঠতেই পারলেন না ব্যক্তি। ট্রেনের ভুলে এই ক্ষতি হওয়ায় আদালতে গিয়েছিলেন। এবার বিরাট জরিমানার মুখে রেলওয়ে। ট্রেনের সময়ের সঠিক তথ্য দিতে না পারায় ভারতীয় রেলকে জরিমানা করল গাজিয়াবাদের জেলা ক্রেতা সুরক্ষা ফোরাম। ক্রেতা সুরক্ষা আইনের অধীনে পরিষেবায় গাফিলতির অভিযোগ দায়ের করা হয়েছে রেলওয়েকে। এর জন্য গাজিয়াবাদ রেলওয়ে স্টেশন কর্তৃপক্ষ ও উত্তর রেলওয়ের সিনিয়র আধিকারিকদের সাত হাজার টাকা জরিমানা দিতে বলা হয়েছে এক পরিবারকে। কি ঘটেছিল? গত বছরের উনত্রিশে ফেব্রুয়ারি অনুভব প্রজাপতি নামক এক ব্যক্তি তার স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে ঝাঁসি যাচ্ছিলেন গাজিয়াবাদ থেকে। ছত্তিশগড় এক্সপ্রেসে করে তাদের যাওয়ার কথা ছিল। নির্ধারিত সময়ের আগেই রাত তিনটে বেজে কুড়ি মিনিট নাগাদ তারা গাজিয়াবাদ রেলওয়ে স্টেশনে পৌঁছন। ফার্স্ট ক্লাস লাউঞ্জে অপেক্ষা করছিলেন। চল্লিশ মিনিট দেরি ছিল ট্রেন। তিনটে পঁচিশ মিনিট নাগাদ তারা তিন নম্বর প্ল্যাটফর্মে যান, যেখানে ট্রেন আসার কথা ছিল, কিন্তু সেখানে গিয়ে দেখেন অযোধ্যা এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে। পঁয়তাল্লিশ মিনিট ওখানেই কেটে যায়। এদিকে ট্রেন ছাড়ার সময় হয়ে যাচ্ছে, কিন্তু কোনো ঘোষণা করা হয়নি। ওই ব্যক্তি স্টেশন মাস্টারের খোঁজ করারও চেষ্টা করেন, কিন্তু তার রুম বন্ধ ছিল। ভোর পাঁচটা একুশ মিনিটে তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেন, কোনো জবাব মেলেনি। ভোর ছটা নাগাদ তিনি জানতে পারেন যে তারা তিন নম্বর প্ল্যাটফর্মে অপেক্ষা করছিলেন। এদিকে ট্রেন দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ছত্তিশগড় এক্সপ্রেস চলে গিয়েছে। স্টেশনে ঘোষণা না হওয়ায় রেল কর্তৃপক্ষের গাফিলতিতেই ট্রেন মিস করতে হয় ওই পরিবারকে। এরপরেই তিনি কনজিউমার ফোরামে অভিযোগ করেন। আদালতে রেলওয়ে কর্তৃপক্ষ কোনো লিখিত ব্যাখ্যা দিতে পারেনি। মৌখিকভাবে জানানো হয় ওই ব্যক্তিকে ট্রেনের টিকিটের দাম রিফান্ড দেওয়া যায়নি, কারণ ট্রেন তিন ঘন্টা লেট ছিল না। কমিশনের তরফে বলা হয় রিফান্ড দেওয়া সম্ভব হয়নি, তবে রেলের গাফিলতি ছিল যে তারা ট্রেনে আসা নিয়ে সঠিক ঘোষণা করেনি। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।